বন্ধুগণ, আমি চলে এসেছি বিশাখাপত্তনমে। তা এইভাবে তো আমরা প্রত্যেক দিনই ক্যান্ডিডেটকে ট্রেনে তুলে ওখান থেকে কি সমস্ত কিছু বুঝিয়ে টুঝিয়ে সব কিছু প্রসেস কমপ্লিট করে পাঠিয়ে দিই, ঠিক আছে? আপনারা সেটা নিশ্চয়ই জানেন। তা আজকে হঠাৎ কি মন গেল, মানে আমার মাঝে মধ্যে তো আমরা বলেছি যে আমরাও মাঝে মধ্যে ক্যান্ডিডেটদেরকে ভিজিট করি, যাই, ক্যান্ডিডেটকে মাঝে মধ্যে নিয়ে যাই, ঠিক আছে? একসাথে 4-5 জন হলে তার মধ্যে আমি 5 জন এসেছি, আমি নিজেও এক ক্যান্ডিডেটগুলোকে নিয়ে এসেছি। তা দেখুন এখানে আমাদের ও চাচা, ওই 4 জন কি ডিউটি বেরিয়ে গেছে?
হ্যাঁ, ডিউটি বেরিয়ে গেছে।
তোমাকে আজকে বিশাখাপত্তনম থেকে কোন গাড়িটা দিয়েছে?
দিল্লি।
দিল্লি গাড়ি। এই রাত্রিরে দিল্লি যেটা এপি এক্সপ্রেস, তাই তো?
AP express.
রাত্রে যেটা এপি এক্সপ্রেস যায়, এপি এক্সপ্রেস। তো কাজ মাজ মোটামুটি সব বুঝেছো, ঠিকই করেছো তো?
হ্যাঁ।
আজ ওই 5 জন কিছু আমাকে কিছু বলছিল নাকি?
না না, আরও বলছিল দাদা খুব ভালো একটা কাজ দেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. তা আমি দেখো, তুমি দেখতে পেলে ওখানে নিশ্চয়ই সবাই দেখেছে গ্রুপে, তা সবাইকে আমরা টেনে তুলে পাঠাই।
হ্যাঁ।
এবার আমরা বারবার এটাও বলে দিই যে একসাথে যদি কোনো বন্ধু 5 জনকে নিয়ে আসতে পারেন তো তাহলে কিন্তু আমি নিজে সঙ্গে করে যাবো। কিন্তু আজকে দুঃখের বিষয় এটাই হয়েছে যে তুমি তোমার 5 বন্ধুকে এনেছো, কিন্তু ওরা 4 জন যেহেতু নতুন অন্য গাড়িতে গেছে, তুমি আজকে একটু সিনিয়র পার্সন, তো তুমি আজকে একটু স্পেশাল গাড়িতে ডিউটি আছে, কারণ দিল্লি গাড়িটা যেহেতু বড় গাড়ি আর ওটা ছোটো গাড়ি, ঠিক আছে?
হুম। ওরা চারজন না, অন্য গাড়ি গেছে।
ওকে, তা মন দিয়ে কাজ করো তাহলে।
হুম।
কাজটা সব ঠিক আছে তো, কোনো অসুবিধা নেই তো?
না।
মন দিয়ে। তা P&R গ্রুপকে তুমি কি বলবে?
আমি বলতে চাই যে আমি এসেছি, আপনারাও আসুন সাথে, প্লাস ভালো কাজ মন দিয়ে করলে আরও ভালো হবে, সবাই চেষ্টা হবে একটু।
Okay, thank you.